গোধূলি বেলায় চায়ের কাপে চুমুক দিতে দিতে, সূর্যাস্ত দেখতে দেখতে আপনারা হারিয়ে যান এক অনন্য অনুভূতিতে। গুড মর্নিং প্রিয় দর্শক বন্ধুগণ, আজ মকর সংক্রান্তি। আজ এই মকর সংক্রান্তি উপলক্ষে পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলার বান্দোয়ান ব্লকের অন্তর্গত জঙ্গলমহলের একেবারে প্রত্যন্ত এলাকা, ঝাড়খণ্ড সীমান্তবর্তী এলাকা দুয়ারসিনিতে মা দুয়ারসিনি দেবীর পূজা খুব ধুমধাম সহকারে অনুষ্ঠিত হয় এবং টুসু পরব অনুষ্ঠিত হয়। এই মন্দিরে প্রতিদিন নিত্য পুজো হয় এবং এই মকরের সময় খুব ধুমধাম সহকারে ঝাড়খণ্ড, বেঙ্গল, এমনকি উড়িষ্যা থেকেও দর্শনার্থী আসেন এই মা দুয়ারসিনি দেবীর মন্দিরে পুজো দিতে। ভোর থেকে খুব ভিড় জমে ওঠে। এখানে সাত গুরুমে সকলেই মকর স্নান করে এবং মা দুয়ারসিনি দেবীর পুজো দেয়। এই দুয়ারসিনিতে রয়েছে একটি ফরেস্ট বন বাংলো। এই বন বাংলোটি চারিদিকে পাহাড় দিয়ে সবুজ গাছগাছালিতে ঘেরা। এই বন বাংলোর এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে তোরণ, খুব সুন্দর তোরণ। গেটের মধ্যে অপরূপভাবে একটি গাছের ছবি। এখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। এই বন বাংলোতে থাকতে গেলে অনলাইনে বুকিং করতে হয়, তাই আপনারা যারা আসবেন অনলাইনে বুকিং করে চলে আসবেন এই দুয়ারসিনি বন বাংলোতে। আজ আমি আমার সহধর্মিণীর সাথে এই বন বাংলোতে এসেছি। দেখতে পাচ্ছেন এই বন বাংলোর যে কুটিরগুলো আছে, সে কুটির গায়ে অপরূপ শিল্পকর্ম ফুটিয়ে তুলেছে এক প্রাকৃতিক পরিবেশে প্রাকৃতিক চিত্র। আপনার হৃদয়ে জাগবে অসীম আনন্দ। পাহাড়ের পাদদেশে শাল, শিমুল, মহুয়া, পলাশ, বহেড়া, হরিতকি, আরও কত ধরনের গাছগাছালির মাঝখানে গড়ে উঠেছে এই বন বাংলো। এই বন বাংলোর নির্জন পরিবেশে আপনার মনের মানুষের সাথে আপনি গল্প করতে করতে হারিয়ে যান এক অচেনার রাজ্যে, অনন্য অনুভূতিতে।
এই দুয়ারসিনি বিভিন্ন ঋতুতে বিভিন্নভাবে সেজে ওঠে অপরূপ সাজে। যদি আপনারা গ্রীষ্মকালে আসেন, তাহলে শুনতে পাবেন ঝিঁঝির একটানা আওয়াজ। যদি বর্ষাকালে আসেন, তাহলে শুনতে পাবেন বৃষ্টির রিমিঝিমি শব্দ, সাতগুড়ুমের কুলুকুলু ধ্বনি এবং আপনার হৃদয়ে এক অনন্য অনুভূতি এনে দেবে। যদি শরৎকালে আসেন, তখন অনন্য সাজে সেজে ওঠে এই বনভূমি। হেমন্তকালে আরেক রূপ। যদি শীতকালে আসেন, তাহলে এই দুয়ারসিনির জঙ্গলে আপনারা আটাড়ি, জিহুড়, আরও কত ধরনের বনফুল দেখতে পাবেন এবং সেই বনফুলের সুবাসে হারিয়ে যাবেন এক অচেনার রাজ্যে। যদি বসন্তকালে আসেন, তাহলে পাখির কলতান শুনতে শুনতে ঘুম ভেঙে যাবে এবং পাখির কলতানে আপনাদের সন্ধ্যা ঘনিয়ে আসবে। পাখির কলতান এই দুয়ারসিনিতে 12 মাসেই লেগে থাকে। এছাড়া হয়তো শীতের কোনো গভীর নির্জন রাত্রে আপনারা শুনতে পাবেন হাতির গর্জন, বুনো হাতির গর্জন। এই দুয়ারসিনি জঙ্গলে হাতির যাতায়াত নিত্যদিন, প্রতিক্ষণে হাতি যাতায়াত করে এই দুয়ারসিনির জঙ্গল দিয়ে। আপনারা যারা রোমাঞ্চ ভালোবাসেন, তারা অবশ্যই চলে আসুন এই দুয়ারসিনিতে। এই দুয়ারসিনির বন বাংলোতে সময় কাটিয়ে যান, খুব ভালো লাগবে। আমি আমার সহধর্মিণীর সাথে এসেছি এই দুয়ারসিনির বন বাংলোতে বেড়াতে। আমার সহধর্মিণীকে বলবো চারপাশটা একটু, এই বন বাংলোর যে পরিবেশ রয়েছে, সেই পরিবেশটা একটু দেখিয়ে দিতে। এই যে দেখতে পাচ্ছেন, চারিদিকে রয়েছে অসংখ্য পাহাড় এবং এই পাহাড়মালার মাঝখানে রয়েছে এই খুব সুন্দর বন বাংলো। এই বন বাংলোতে বসে আপনারা গোধূলি বেলায় চায়ের কাপে চুমুক দিতে দিতে, সূর্যাস্ত দেখতে দেখতে আপনারা হারিয়ে যান এক অনন্য অনুভূতিতে। এখানে চা খেতে খেতে আমরা সূর্যাস্ত দেখছি, খুব সুন্দর লাগছে এই বন বাংলো। সত্যি এই বন বাংলো আমার খুব ভালো লেগেছে। আপনারাও আসুন, এই বন বাংলোতে এক রাত থেকে যান। আপনারা যদি এই বন বাংলোতে থাকতে চান, তাহলে আপনারা অনলাইনে বুকিং করে আসবেন।
অনলাইনে বুকিং করে এখানে আসতে হয় এবং এই বন বাংলোতে আপনারা আপনাদের মনের মানুষের সাথে চলে আসুন এবং এই জঙ্গলের নির্জন পরিবেশে ব্যস্ত শহরের কোলাহল জীবন থেকে মুক্তি পেতে আপনার মনের মানুষের সাথে চলে আসুন এই বন বাংলোতে এবং হারিয়ে যান কল্পনার রাজ্যে, অনন্য অনুভূতিতে। স্মৃতির পাতায় জমা হয়ে থাক এই বন বাংলো।